আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. এটা হচ্ছে গত বুধবারের ভিডিও। তো গত বুধবার দিন আমরা গিয়েছিলাম মেরাদিয়া হাটে। তো মেরাদিয়া পাখির হাঁটে কি কি পাখি পাওয়া যায়, যতটুকু হাঁটা পথে দেখানো সম্ভব আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার সাথে আপনারাও এই ভিডিওটি দেখতে থাকুন।
কত দিবা? ভুল করবা না কিন্তু ভাই, বলেন।
কত জোড়া? এটা কি মিলানো আছে জোড়া?
জোড়া মিলানো কনফার্ম করা। এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া।
এটা বয়স কত?
ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা দিছে আগে?
ডিম বাচ্চা করা।
এটা তো কথা এখন বলে না, না এটা তো ঠিকানা লাগে।
কারণ এটা বাচ্চা আছে, বাচ্চাগুলো সকালে বিক্রি করে। আর আর এইটা যদি নেন, এটা যদি নেন, এটা ডিম অলরেডি সাথে আছে। এটা পনেরো দিন লাগবে, চাপ দেওয়া যাবে।
পনেরো দিন পরে ডিম দিবে,
পনেরো দিন লাগবে, আরো কম লাগবে। পনেরো দিন বলে দিলাম, ওভার বলে দিলাম।
কালার তো ভালো লাগে না।
এটা সিলভার কালার, এটা সিলভার কালার। এটা এটা রাখা যাবে হলো আপনার বিয়াল্লিশশো টাকা। ওটা মেয়ে পাখি, এটা ছেলে পাখি।
এটার দাম বেশি কে? কালারের জন্য?
এটা কালারের জন্য ভালো।
ময়না কালিয়া ময়নাটা ভালো বেশি, কালিয়া ময়না।
কালো একদম টকটকে কালো
কালিয়া আবার ময়না কালিয়া ময়না আছে না পাহাড়ি ময়না?
ময়না প্রচুর খায়, প্রচুর খায় আর প্রচুর বাথরুম করে। বানাতে অনেক খায়। কি খাওয়ান? আমি পাকা পেয়ারা করলাম, সবই খাওয়াই। আবার ওই যে লাল লাল মেথির ফলের প্যাকেট আছে না, ওইটা খাওয়াই। কিন্তু প্রচুর খাবে, বাচ্চা হাতেই নিতে পারে না, রাখলেই বিছানায় গেছে খায়।
এই কথা কয় তো বেটা, এই যে বড় হয়েছে।